Sorry sir for the late. Let's start the presentation.
কি ব্যাপার জান্নাত, তুমি অফিসে বিয়ের ড্রেস পরে চলে আসছো?
স্যার, 2 ঘন্টা পরে আমার বিয়ে, তাই আমি ভাবলাম এখানকার প্রেজেন্টেশনটা শেষ করে তারপর আমি বিয়েতে যাব। আর স্যার, আপনিই তো বলেছিলেন আজকের এই ক্লায়েন্ট মিটিংটা অনেক জরুরি। স্যার, 15 তারিখে আমার বিয়ে।
অত বিয়েটি আমি বুঝি না। 15 তারিখে আমার ক্লায়েন্ট আসবে, ইম্পর্টেন্ট প্রেজেন্টেশন আছে, ওদিন তুমি উপস্থিত থাকবা।
স্যার একটু বুঝুন, ওই দিন আমার বিয়ে, কিভাবে আসবো আমি?
আমি বিয়ে টিয়ে বুঝি না, তোমার যদি এখানে চাকরি করার ইচ্ছা থাকে তাহলে ওই দিন আসতেই হবে। এখন ডিসিশন নাও, চাকরি আগে না বিয়ে আগে? যাও, ওই ফাইলটা দিয়ে যাও।
এই প্রেজেন্টেশনটাও তো অনেক ইম্পর্টেন্ট, আমি এই প্রেজেন্টেশনটা করে বিয়ের মণ্ডপে যাব।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু তাই বলে তোমাকে এভাবে আসতে বলেছিলাম?
স্যার, এভাবে যদি আমি না আসতাম তাহলে আমি বিয়ের জন্য লেট হয়ে যেতাম। আর বিয়ের কি আছে, ওটা তো আমি যে কোনো সময় করে নিতে পারতাম, কিন্তু আজকের প্রেজেন্টেশনটা তো অনেক ইম্পর্টেন্ট, তাই না? স্যার, আমি সকাল থেকে বিয়ের ফাংশনে বিজি ছিলাম, আর তারপরে আমি পার্লারে গিয়েছিলাম, ওখানে সাজতে 2-3 ঘন্টা সময় লেগে গেছে। আমি ভাবলাম বরযাত্রী যতক্ষণ আসছে ততক্ষণ আমি প্রেজেন্টেশনটা দিয়ে যাই। আমার কাছে জাস্ট এটুকু সময়ই ছিল, আর আমি যদি এভাবে না আসতাম আমি বিয়ের জন্য লেট হয়ে যেতাম, ওই জন্যই আমি এভাবে চলে এসেছি। স্যার, আমরা প্রেজেন্টেশনটা শুরু করি। তার আগে আমি মাকে একটু কল করে নিই, যাতে মা ওই দিকটা একটু ম্যানেজ করতে পারে। হ্যালো মা, তুমি একটু কাজীকে লেট করে আসতে বলো, আমার যেতে 2 ঘন্টা লেট হবে, এখানে প্রেজেন্টেশন এখনো শুরুই হয়নি। না মা, আমি এখন এভাবে যেতে পারবো না, আমি এখন এখান থেকে চলে গেলে বসের অনেক ক্ষতি হয়ে যাবে, তুমি কাজীকে একটু সামলে নাও।
জান্নাত, ফোনটা কাটো।
মা, আমি তোমার সাথে পরে কথা বলছি, বস আমাকে ডাকছে। হ্যাঁ স্যার বলুন।
জান্নাত তুমি যাও, আমি সামলে নেব।
স্যার, আমি এভাবে প্রেজেন্টেশন রেখে কিভাবে যেতে পারি? আর আপনি আমাকে ছাড়া কিভাবে বা এগুলো সামলাবেন? আর আপনি তো বলেছিলেন স্যার এটা আমার জন্য একটা বড় একটা সুযোগ, আমি এটা কমপ্লিট না করে যাব না স্যার।
আচ্ছা আমি বলছি না, তুমি যাও, আমি সামলে নেব। তোমার বিয়েতে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
এই কথাটাই তো আপনাকে বোঝাতে চেয়েছিলাম স্যার। লাইফে এমন সিচুয়েশন যে কারোর আসতে পারে, কালকে আপনারও তো এমন একটা পরিস্থিতি আসতে পারে, সেটা হোক ভালো বা খারাপ, তখন তো আপনাকে যেতেই হবে। আর আপনারা বসরা কেনই বা সবসময় এরকম ওয়ার্কারদের সিচুয়েশন হার্ড করে রাখেন? আর স্যার, আপনারও তো মেয়ে আছে, সেও একদিন বড় হবে, চাকরি করবে, তার বস যদি এমন করে, তার বিয়ের দিন তাকে এমন অফিসে ডাকে, তখন আপনার কেমন লাগবে?
দেখো জান্নাত, আমি জানি আমি ভুল করেছি, আর এই জন্যই আমি তোমাকে 1 মাস ছুটি দিলাম। তুমি 1 মাস ছুটি কাটাও, যাও, তোমার বিবাহিত জীবনটা ভালোভাবে উপভোগ করো। Wish you happy married life.
Thank you, thank you so much sir.
Have a happy married life.
Congratulation.
Thank you, thank you so much sir. সব কিছু এখানে গোছানো আছে, আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও, আমি দেখে নিচ্ছি।